একদম ফাঁকিবাজি অবস্থায় কীভাবে আপনি মিনিট পাঁচেকের ভেতরে একটা খুবই মজার স্যুপ বানাতে পারেন, সেটার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম ফাঁকিবাজি চুরামি যাকে বলে আর কি। আমি যেহেতু সুইট কর্ন অনেক বেশি পছন্দ আমার, তাই আমি সুইট কর্ন অলরেডি বয়েলে দিয়ে দিয়েছি ক্যাটেলে গরম পানি করে। আর হচ্ছে এখানে কিছু মিক্স সস আমি কিছু মিক্স করেছি, আপনার ইচ্ছা মতো যেটা যে পছন্দ করেন যে ধরনের সস। আমি এখানে সিরাচা, নাগা চিলি সস আরও কী কী যেন অ্যাড করেছি আসলে মনে নেই, 3-4টা সস একসাথে মিক্স করেছি আমি। এবং যে সাশেটা আমার কাছে ছিল শুধু এক প্যাকেটই ছিল, ওইটা আমি ঢেলে দিয়েছি টমেটোর। আর হচ্ছে এখানে মজার বিষয় হলো কিছু শ্রেডেড চিকেন দিচ্ছি। চিকেনগুলো হচ্ছে আমার লেফট ওভার কারি থেকে চিকেন রয়ে গিয়েছিল। দেখা যায় যে প্রায় সময় বোন পিসগুলো খাওয়া হয়, কিন্তু মেইনলি যে ব্রেস্ট পিস বা মাংস যেগুলো থাকে সেগুলো তেমন একটা খাওয়া হয় না। তো এই জন্য আমি প্রায় সময় লেফট ওভার চিকেন দিয়ে অনেক কিছু করে থাকি। তো এখানে জাস্ট কিছু চিকেনের পিস তুলে আমি শ্রেডেড করে এই স্যুপের মধ্যে দিয়ে দিই এবং আরেকটা পাতিল বসিয়ে দিই। এখানে হচ্ছে আমি অন্তন ফ্রাই করব। অন্তনগুলো যেহেতু আমার আগে বানানোই ছিল ফ্রিজারে, ওটা হচ্ছে চিকেনের অন্তন ছিল। তো কড়াইয়ে আমি তেল গরম করে অন্তনগুলো একে একে ভেজে নেব। আর এদিকে স্যুপটা হতে হতে আমি একটু থিক কনসিস্টেন্সি চাচ্ছিলাম, তাই এখানে একটু কর্নফ্লাওয়ার আমি গুলে নিচ্ছিলাম। আপনারা সবাই জানেন যে কর্নফ্লাওয়ার দিলে কনসিস্টেন্সিটা একটু থিক থাকে, ডিপেন্ড করে কে কীভাবে স্যুপের কনসিস্টেন্সি চান। তো এখানে আমি একটু ঘন যে মানে আমার ইচ্ছা হয়েছিল যে একটু ঘন করার জন্য, তাই আমি এখানে জাস্ট একটু করেই কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছিলাম। এতে করে কিন্তু আমার স্যুপে অনেক সুন্দর একটা টেক্সচার চলে আসবে। কর্নফ্লাওয়ার কিন্তু আস্তে আস্তে আপনাকে দিতে হবে এবং কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে, কারণ কর্নফ্লাওয়ার যেহেতু বসে যায় দেওয়ার পরে পরে, এটার মেইন উদ্দেশ্যটাই হচ্ছে তো আপনার কনসিস্টেন্সিটাকে ঠিক করা। তো এই জন্য আপনাকে মানে কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে, তা না হলে দেখা যাবে যে এটা জমে যাবে, নিচে দিয়ে পড়ে নিচের দিকে মানে স্যুপটা ধরে ফেলবে। তো এই জন্য আমি এইভাবে করলাম। তারপর কিছু একটা ডিম, I think একটাই ডিম আমি ফেটিয়ে রেখেছিলাম, ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে স্যুপের একটা খুবই সুন্দর লুক চলে আসছে। আর এইদিকে এই যে আমার অন্তনগুলো ফ্রাই করে ফেলছি। ব্যাস, সব কিছু একদম রেডি। এখন হচ্ছে শুধু খাবারের পালা।